বড়ি আমরা খেতে ভালোবাসলেও এর পেছনে কিন্তু খাটুনিটা অনেকটাই থাকে, যেটা আমরা কিন্তু জানি না, কারণ আমরা দোকান থেকে বেশিরভাগ কিনে খাই। কিন্তু এটা বানাতে গেলে অনেকটাই কষ্ট এবং অনেকক্ষণ সময়ও দিতে হয়। চলো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করে দেখাই। তো এখন কিন্তু আমি কুমড়োটা কাটা চলছে, এটা থেকেই কিন্তু বড়িটা দেওয়া হবে, দেখতে থাকো।
আমাদের বড়ি দেওয়ার প্রথম পর্ব শুরু হয়ে গেছে। কুমড়ো কাটা, কাটা কাটা যাচ্ছে না, জোরে জোরে চাপ মারো, ফাঁকা করে দাও। বুড়ো হয়ে গেছে তো মনে হয়। ও আচ্ছা, ব্যাস, এটা আবার কাটা হবে, বাটা হবে, তাই তো? এটা মিক্সচারে করে নেবে, হ্যাঁ? তাহলে ছুরি দেবো না যে হাতের এগুলো দেবো? হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কিন্তু একদম পাকা কুমড়ো, চাল কুমড়ো বলা হয়। তো এখন কিন্তু এটা নারকেল কোড়া, যেটা হাতে দিয়ে কোড়া হয়, সেই নারকেল কোড়াটা দিয়ে কুড়তে হচ্ছে, কারণ এটা ছোট ছোট করে কুড়ে এখন কিন্তু এটা আমি মিক্সচারে বেটে নেব। আর ওপারে দেখো একটা অলরেডি কোড়া হয়ে গেছে, আর একটা কোড়া হচ্ছে। আর এই দানাগুলো যে আলাদা করে রাখা হয়েছে, এটা কিন্তু আলাদা একটা দানা বড়ি দেওয়া হবে। বড়ি দেওয়ার কাজ যেহেতু সকাল সকাল শুরু হয়, এদিকে ছেলেকে কিন্তু পড়াতে বসে দিয়েছিল, আর ও বলছিল আমি দিদানের কাছে পড়বো। তাই দেখো লেখাটা কেমন করেছে, লেখা তো একদম কাকের ঠ্যাং বকের ঠ্যাং করে দিয়েছে। আর ওকে বলছি দেখো সবাই কিন্তু বাজে ছেলেকে চিনে নাও, তাই ও ওর মুখটা ভালো করে দেখাচ্ছে। আর এইদিকে কিন্তু মা চিংড়ি মাছ ছাড়াচ্ছে, চিংড়ি মাছ নিয়ে এসেছে, তাই চিংড়ি মাছ অনেক ছোট ছোট চিংড়ি মাছ ছাড়াচ্ছে। এদিকে কিন্তু আর রস জাল দেওয়া হচ্ছে, আর ওই গরম জলটা ওটা মা স্নান করে বলে গরম জলটা বসানো। কুমড়োটা এখন ছেঁকে নেওয়া হবে। একটা নেট জাল নেওয়া হয়েছে, নেটের নিচে আবার গামছাও দিয়ে দিয়েছি, কারণ লাউটা যদি অনেক পাতলা হয়ে যায় তাহলে বেশিরভাগটা গলে যাবে না, যার কারণে নিচে কিন্তু গামছা দিয়ে দিয়েছি। আর শুধু গামছাতে ছেঁকলে কিন্তু জলটা নামবে না, তো যেই কারণে কিন্তু নেট এবং গামছা দুটোই নিয়ে নেওয়া হয়েছে। আর নেটটা একটু ছেঁড়া ছিল বলেই আসলে গামছাটা পাতা হয়েছে। দেখো এখন আমি আর মা করে কিন্তু লাউটা ছেঁকে নেবো, কারণ এর মধ্যে যে জলটা আছে এই জলটা কিন্তু ফেলে দিতে হবে। এর মধ্যে কিন্তু এক ফোঁটা জল, মানে একটু জল রাখা যায় না, পুরো যেমন ছানা ছাঁকতে হয় না, দুধের ছানা যেমন ছেঁকে রসগোল্লা তৈরি হয়, ঠিক তেমনই কিন্তু এর পুরো রসটা কিন্তু নিংড়ে বের করে দিতে হয়। এটা এক্ষুনি হবে না, এটা পুরো আজকের পুরো সারাক্ষণ ঝুলিয়ে রেখে দিতে হবে। এর যতটা পারা যায় এখন ঝুলিয়ে রেখে কিন্তু রসটা বের করে দিতে হবে। এরপরে কিন্তু এটাকে ছাইয়ের ওপর রাখলে কিন্তু যতটা বাকি যেটুকু রস থাকবে ছাই কিন্তু টেনে নেবে, উনুনে যে ছাই থাকে সেই ছাই কিন্তু টেনে নেবে। তো এটা এখন গাছে ঝুলিয়ে দিয়েছি। এরপরে কিন্তু দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি।
কত জল বাবা, এত জল মরে তরকারি রান্না হয়।
দেখো এই যে লাউটা দেখেছো কতটুকু হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে,
না দানা নকশা করে দিবি
নকশা বড়ি কোথা দিয়ে দেবো কে জানে।
কারণ এটা কিন্তু পুরো সারাক্ষণ উনুনের ছাইয়ের মধ্যে রাখা ছিল।
ঠিক করে ইয়ে করে পারলে
আর এই যে ডাল, এতগুলো ডাল কিন্তু বাটা হয়েছে, এটা 6 কেজি ডাল পুরো রয়েছে।
ওতে বেশি রাখতে হবে, ওই দানা দানা বড়ি খুব বেশি রাখতে হবে।
এদিকে মিক্সচারে পুরো আদা বাটা, আদাটা জানো তো আমাদের বাড়ির গাছের আদা, আদা বাটা রয়েছে, এদিকে দানা রয়েছে, তারপরে এখানে একটা ফুল বড়ি দেওয়া হবে, দানা বড়ি দেওয়া হবে, আর এদিকে কিন্তু এইটা হচ্ছে কি মেন ডাল বড়িটা দেওয়া হবে।
একটুখানি দাও তো, তো শক্ত আছে তো। এ করো, যখন ফাটবে হাতে পড়ে গেলে ফেলে দেবে। যখন এ করবে না তখন হাতে পড়বে, ফেলে দেবে।
সব যদি আমি বলে দিই তাহলে কীভাবে চলবে, তোমরা একটু দেখতে থাকো যে বড়িটা কীভাবে আমরা দিচ্ছি, এর পেছনে কতটা পরিশ্রম থাকে শুধু দেখতে থাকো।
ও এত শুকনো দানা, হ্যাঁ একটু তোমার এ নেই নি তুই তো থয় না। ওই দানা ওই দিয়ে দাও, ওই গামলি সব দানা দেবে। এত গিজ গিজ করে কত দাও, ওই উঠে দিয়ে দাও গামলি কত করে দেবে দিয়ে দাও, এই গিতে দিয়ে দাও না। না ওটা আমি আলাদা রাখবো। তা ওই দুটো দুটো রাখো না, এইটা দুটো না, এটা না এত দাও নি, তোমরা এই বিচা বড়ি খুব ভালো লাগে খেতে। আদুনি আদুনি তুমি ও দাও নি ওকে দিতে হবে না, ওকে বলে তুলে দাও, এমনি গোটা গোটা শুরু বেশি করো না, অন্য এমনি বড়ি দেবো না।
এই দানাগুলো ডাল, লাউ, আদা বাটা,
দাও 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 সব দিয়ে দিবে তো। তুমি তো অল্প করে দাও, ইতে সব দেয় ময়লা মাইলি সব দিয়ে দাও। কি হচ্ছে
তাই দেখেছি তো, তাই ভালো করে ফাটাও।
মাল
হ্যাঁ, মালগুলো দিয়ে দাও, দিয়ে তারপর ফাটাও।
জিরে গুঁড়ো মশলা,
হ্যাঁ, দিয়ে দাও।
গুঁড়ো মশলা দিয়ে দেওয়া হলো।
লঙ্কা দাও, লঙ্কা গুঁড়ো দাও।
এটা শুধু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো,
না এইটা দিয়ে দিলাম, এইটা ধনে, এই বেশি আবার মজা বলে না, কালো ধরে।
ওটা কি এলাচ গুঁড়ো?
হ্যাঁ ও উঠে দিতে হবে, দিতে দাও তো। এইটা লঙ্কা, লঙ্কাটা সব দিয়ে দিতে হবে। দাও তুমি তো একটু দিয়ে দাও, সব দিতে দাও। আদুনি
এইদিকে দাও বলুন। আমি তো আর কারো ডাকি না, আমি নিজে বেরিয়েছি 5 কিলো ডাল আমি নিজে সব করেছি, আমি নিজে দিয়ে দিয়েছি, আর কারো কোনো করি।
নিচে দিয়ে দিয়েছো।
এই কুমড়োর এগুলোই মোরব্বা করে না গো, ওই যে কেকের ভেতরে এই যে দেয়।
হ্যাঁ হ্যাঁ এইগুলাই দেয় তো, কিনে নিয়ে যায় দেখুনি তো, একে কেটা একে সিদ্ধ করে এলে চিনি জলে ফুটাই তো দিয়া তো দিয়ে দেয় টাকা দেয়।
ও ওই কেকে যে মোরব্বাগুলো এইগুলোই করে না, ক্যাচ ক্যাচ করে।
হ্যাঁ
লবণ দেবে না?
এখন সব ফাটতে ফাটতে দেয়, আরে যখন ফাটা হবে তখন অল্প অল্প করে দেয়।
ও তখন কোনটা লবণ কোনটা বেশি কম হয়ে যাবে।
হ্যাঁ
দিতে হবে আন্দাজ করে, এখন দিলে এই হয়ে যাবে, তাই অনেক হয়েছে।
দানা বড়ি কোনটা মশলা দেবে তো, সব দেওয়া হয়ে গেছে এটা।
না জিরা লঙ্কা দিইনি এখনো, আদা
এটা দানা বড়ি দেওয়া হবে।
এই দানা সাউরি বাবু শেষ মনটা আমার শুধু তুলে নে দিয়ে না।
তুমি ক কেজি ডালের বড়ি দিয়েছো?
5 কিলো।
কে বেটেছে কে?
আমি একলা, আর একলা ফেলে নিচ্ছি।
আর ওই একা কুড়েছো, সব করেছো?
দিয়ে একলা দিয়েছো?
হ্যাঁ, পাশের লোকের জিজ্ঞেস করে চলো।
শেখো, তোমরাও শেখো।
আমি কারো ইয়ে করিনি,
কারো মোলা করো নি। হয়েছে এবার? হ্যাঁ, ওই তো এখানে।
হ্যাঁ, ওই আলু ভাতে একটা করে দাও, সবাই ভাত খাওয়া হয়ে যাক।
এবার এই করবো বলছি তো।
শেষমেশ কিন্তু একদম আমরা ফিনিশিং টাচে চলে আসলাম। হ্যাঁ, আমরা কিন্তু লাস্ট শেষমেশ আমরা কিন্তু বড়ি দিতে বসেই গেলাম। আর বড়িটা কিন্তু একদম সকাল সকাল রোদ্দুরের মধ্যে আমরা বসে গেছি, শীতের রোদ্দুরে। আর এই বড়িটা দিতে কিন্তু আমাদের বেলা প্রায় 11টা 12টা বাজতে যায়, বড়ি দেওয়ার সময় হয়ে গেছিলো দিয়ে উঠতে উঠতে। আর এদিকে আমার শাশুড়ি মা যা কিন্তু ডালগুলো দেওয়া হয়েছে, ডালগুলো ফাটাতে দেওয়া হয়েছে, ডালগুলো ফাটাচ্ছে আর ডালগুলো ফাটিয়ে আমাদের দিচ্ছে, আর আমরা কিন্তু বড়ি দিচ্ছি। আর আমি কিন্তু এই বছর প্রথম বড়ি দিচ্ছি। দেখো তো আমার বড়ি দেওয়াটা কেমন হচ্ছে। তো যাই হোক, চেষ্টা করলাম বড়িটা দিতে। আর এদিকে কিন্তু ডালটা পুরো ফাটিয়ে ফাটিয়ে পুরো সাদা হয়ে যাবে। ডাল যত ফাটাবে তত কিন্তু ফুলবে ডালের বড়িটা, আর তরকারি তত বড়ি কিন্তু নরম হবে খেতে। তো এই ছিল আমার আজকের বড়ি দেওয়ার ভিডিও। ভিডিওটা অনেক দিন ছিল আমার, আসলে দেওয়া হয়নি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।